কলকাতা পুলিশ, কি বলবেন?
তো পুলিশের কাজ পুলিশ করেছে, এগুলো কোনো বড় তথ্য নয়। অত্যন্ত দুর্বল মনস্ক, অপরিণত, দুর্বল চিত্রনাট্য। আজকে যে বিস্ফোরণ হয়েছে, এরপরে তো মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত, আমরা সেই দাবি করছি। গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে আলু পটলের মতো শিক্ষকের চাকরি বিক্রি করে যারা দুটো প্রজন্মকে ধ্বংস করেছে, আজকে কোর্টের নির্দেশের পরে পুলিশকে দিয়ে এটা পরিকল্পিত একটা নাটক তৈরি করা হচ্ছে। কেউ যদি কারোর বাড়ির সামনে রেকি করে, এই বিশাল পুলিশ বাহিনী, সাড়ে তিন হাজার পুলিশ ফোর্সকে নিয়ে তিনি ভাটা যাত্রা করেছিলেন, বাড়ির সামনে তো দুর্গ বানিয়ে রাখে, সেটা কাদের দেখবার দায়িত্ব?
আর অভিষেকের নিরাপত্তাও বাড়ানো হচ্ছে এর জন্য, এর জন্য অভিষেক ব্যানার্জির নিরাপত্তাও বাড়ানো হয়েছে।
লালবাজারেই ছাদে ঘর বানিয়ে নিত। অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের উত্তরাধিকারী, তিনি সরকারের না থেকেও তিনি একটা সরকার, তিনি সমান্তরালভাবে সরকার চালান, তিনি ঘোষণা করেন, সরকার সিদ্ধান্ত নেয়, তিনি পুলিশকে নির্দেশ দেন, পুলিশ কাজ করে, তিনি যেখানে মিটিং করতে যান সেখানে স্কুলের পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়, স্কুল ছুটি ঘোষণা করে দেওয়া, বাড়িতে সিকিউরিটিতে রেখে দেওয়া হয়। তার বিষয়টাই আলাদা।
জঙ্গিদের নিশানায় অভিষেক ব্যানার্জি, এবার জঙ্গিদের নিশানায় অভিষেক ব্যানার্জি, ওই জঙ্গিদের নজরে অভিষেক ব্যানার্জি। এবার
জঙ্গিদের নজরে অভিষেক ব্যানার্জির নয়, চাকরি লুটেরাদের নজরে, কমিশন এজেন্টদের নজরে অভিষেক ব্যানার্জি। এবং আজকে যাদের আম আর ছালা দুটোই চলে গেছে তাদের নজরে অভিষেক ব্যানার্জির এই যে
এই ছিল শুভেন্দুর বোমা বিস্ফোরণ, দাবি করছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
চন্দ্রিমা ভট্টাচার্য নিজেও জানেন তিনি কি বলছেন। চন্দ্রিমা ভট্টাচার্য যেটা বলছেন টিউটর স্টেটমেন্ট। কুণাল ঘোষ কি বলেছেন, কোনটা ঠিক? মুখ্যমন্ত্রী আজকে মঞ্চ থেকে যে কথা বলেছেন সেটা সঠিক, না কুণাল ঘোষ যেটা বলছেন যে কয়েকজনের পাপের কারণে আজকে নির্বাচনের মুখে এই কঠিন প্রশ্নের উত্তর দিতে হচ্ছে আংশিক দলের দুর্নীতিগ্রস্তদের কারণে, সেটা ঠিক? চন্দ্রিমা ভট্টাচার্য ঠিক না মুখ্যমন্ত্রী ঠিক, কোনটা ঠিক?
রাজস্থানে প্রধানমন্ত্রী একটি সভাতে বলছেন যে মুসলিমদের নিয়ে তিনি বলছেন যে কংগ্রেস আমলে তারা যেটা ম্যানিফেস্টো ই করেছে যে সেখানে মুসলিমদের সম্পত্তি ই করে দেবে, সেটা নিয়ে চন্দ্রিমা ইয়া মহুয়া মিত্র এক টুইট করেছেন। তিনি
না, ওনার কোনো কথা বলি, ওনার টুইটের কোনো উত্তর নেই। ও আমাদের নদিয়া জেলায় নির্বাচন যিনি লড়ছেন, নদিয়া জেলা সভাপতি করে দেবেন।
তিনি বলছেন যে প্রধানমন্ত্রী নার্ভাসই নন।
না না, বললাম তো ওনার প্রশ্নের, ওনার টুইটের উত্তর ওখানকার লোকেরা দিবে।
দাদা দাঁড়াও, একটাও বাইট হয়নি, তুমি যদি প্রশ্ন দাও তাহলে আমি করছি, বলো।
দাদা দাঁড়িয়ে আছে, সিঙ্গেল বুমে নিতে হবে, তাই আমি করবো।
ওনাদা, ওনাদা তাড়াতাড়ি ধরো, দাদাকে দাদাকে নিয়ে
তাড়াতাড়ি করে আমার বেরোতে হবে।
হ্যাঁ রে বাবা, দিচ্ছি এখনই, তুমি এই প্রশ্নটা দিয়ে দাও, দিয়ে দাও।
যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি।
নিয়ে যেতে হবে।
এতক্ষণ পরে মনে পড়লো,
কেবল ফোন করেছে, আমি কি করবো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
বললাম না সাংবাদিকদের
আচ্ছা দাঁড়াও না, বল প্রশ্নটা কর। ওই নিতে ধরো বলছি স্যার, বলছি যে এই রায়ের মধ্যে একটা জায়গা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো অতিরিক্ত মেয়াদে উত্তীর্ণ প্যানেল যে যারা তৈরি করেছেন তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত চালিয়ে যাবে, প্রয়োজনে হেফাজতে নেবে। এই প্যানেলে তো মন্ত্রিসভা তৈরি করেছে প্যানেলটা, তবে মন্ত্রিসভার প্রধান তো হচ্ছে মুখ্যমন্ত্রী, তাহলে কি সেই মাথার খোঁজ অব্যাহত রইল?
মাথার খরচ হবেই। কার নির্দেশে প্যানেল তৈরি হয়েছিল, যদিও সেটা দৃশ্যমানতায় আছে যে একটা কমিটির ওপরে আরেকটা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। আর পার্থ চট্টোপাধ্যায়ের দিকে যেদিন প্রথম আঙুল উঠেছিল সেদিনই একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন, যদি কোনো ত্রুটি হয়ে থাকে, যদি কোনো ভুল হয়ে থাকে, তার দায়িত্ব পার্থ তার একার নয়, তার দায়িত্ব আমাদের সকলের। যৌথ দায়িত্বের কথা বলেছিলেন, কালেকটিভ রেসপন্সিবিলিটি। ক্যাবিনেট চলে কালেকটিভ রেসপন্সিবিলিটিতে। এত বড় একটা সিদ্ধান্ত পার্থ চট্টোপাধ্যায় কিংবা মানিক ভট্টাচার্যের সিদ্ধান্ত নয়, এই সিদ্ধান্ত গোটা ক্যাবিনেটের এবং সেই ক্যাবিনেটের মাথায় আছেন মুখ্যমন্ত্রী। আমরা সকালেই বলেছি যে সমস্ত ঘটনার দায় নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত।
বিষয়টা হলো শূন্য পদের চেয়েও অতিরিক্ত পদ তৈরি করে চাকরি দেওয়া হয়েছিল অনেককে, তাদের বারো শতাংশ সুদ সমেত টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। দেখা যাচ্ছে এই অতিরিক্ত প্যানেলে প্যানেলটা যা শূন্য পদ তৈরি হয়েছিল মন্ত্রিসভার সিদ্ধান্তেই, তাহলে সেই ক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে আপনার ট্যাক্সের টাকা নিয়ে আবার সুপ্রিম কোর্টে যাবে রাজ্য সরকার।